আজকে মঙ্গলবার জিলহজ মাসের 6 তারিখ। আজকে মঙ্গলবার, যখনই সুযোগ পাবেন তখনই ভিডিওটি দেখে আল্লাহর শিখানো ছোট্ট একটি গুনাহ মাফের দোয়া আমার সাথে সাথে পাঠ করবেন, কপাল খুলে যাবে। জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। আল্লাহ ওয়াদা করে বলেছেন। জীবনে যত গুনাহ করেছেন, এই চোখ দিয়ে কত টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গুনাহের দিকে তাকিয়েছেন, আপনার সমস্ত গুনাহের মূল কিন্তু এই চোখ। চোখে আপনি অনেক গুনাহ করেছেন। এই চোখে যত টিভি, সিনেমা, গান বাজনা, গুনাহের দিকে তাকিয়েছেন, আজকে মঙ্গলবারে আল্লাহর শেখানো ছোট্ট গুনাহ মাফ হওয়ার দোয়াটি শুধু পাঠ করবেন মন থেকে 7 বার। আল্লাহ ওয়াদা করে বলেছেন আপনার চোখের মধ্যে একটি গুনাহও থাকবে না। সমস্ত টিভি, সিনেমা দেখার এবং গুনাহের দিকে তাকানোর গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। এবং এই কান দিয়ে জীবনে যত গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, গীবত শেকায়েত শুনেছেন, জীবনে অনেক গুনাহ করেছেন এই কানে। আল্লাহ তাআলা ওয়াদা করে বলেছেন, ও আমার বান্দা বান্দিরা, এই কানে জীবনে যত গুনাহ করেছিস, আজকে জিলহজ মাসের 6 তারিখে যদি তুই ক্ষমা চাইতে পারিস, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করব দোয়াটি পাঠ করে। আল্লাহু আকবার। একটি গুনাহ আর কানের মধ্যে থাকলো না তাহলে দোয়াটি পড়লে। এবং এই মুখে, এই জবানে জীবনে যত গুনাহের কথা বলেছেন, সমস্ত কথার গুনাহগুলো যে হয়েছে, আল্লাহ মুখের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। এই মুখে একটি গুনাহ থাকবে না, আর কখনো গুনাহের কথা বলবেন না। এবং এই অন্তরে মনে মনে গুনাহের কল্পনা জল্পনা অনেকে করেছেন। চোখে গুনাহ করেন নাই, কানে গুনাহ শোনেন নাই, গুনাহের কথা মুখে বলেন নাই, কিন্তু গুনাহের কল্পনা জল্পনা আপনি মনে মনে করেছেন। এটা মারাত্মক এক গুনাহ হয়েছে। আল্লাহ তাআলা বলেন, আজকে এই দোয়াটি পাঠ করলে এই মনের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেবে। মোট কথা, আপনার যৌবনকালের পাহাড় পরিমাণ যত কঠিন গোপন শক্ত গুনাহ আছে, আল্লাহ আজকে মঙ্গলবারের আমলের উসিলায় ক্ষমা করে দিবে। এবং এই দোয়াগুলো আপনি অজু ছাড়াও আমার সঙ্গে সঙ্গে পাঠ করতে পারবেন, কাজের ফাঁকে ফাঁকেও পাঠ করতে পারবেন, শুয়ে শুয়ে, বসে বসে, হেঁটে হেঁটে, যে কোনো সময় আপনি আমলটি করতে পারেন। মোট কথা, আপনি যে অবস্থায় আছেন সে অবস্থায় থেকে আপনি আমলটি করতে পারেন ইনশাআল্লাহ। যদি আপনি কাজ করেন, কাজের ফাঁকে ফাঁকে শুয়ে থাকলে আপনি ঘুমিয়ে ঘুমিয়ে, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। শুধুমাত্র বাথরুমে প্রস্রাব পায়খানা ব্যতীত এছাড়া যে কোনো হাতের কাজ মহিলা মা বোনরা করেন, ঝাড়ুর কাজ করেন, ঝাড়ু দেন ঘর বা সেলাইয়ের কাজ করছেন, যে কোনো কাজ করার ফাঁকে ফাঁকেও ভাই বোনেরা এই আমলটি করতে পারেন, কোনো সমস্যা নাই। মহিলা মা বোনদের পিরিয়ড অবস্থায় এই আমলটি করতে পারেন, কোনো সমস্যা নাই। এবং আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অনেক অভাব অনটন চলছে, বিশাল অভাব, আমাদেরকে বলেন হুজুর রিজিকের মধ্যে বরকতি হচ্ছে না, চতুর্দিক থেকে টাকা আসে আবার শেষ হয়ে যায়, আপনি রিজিকে বরকত পাচ্ছেন না। আল্লাহ রসুল বলেছেন এমন একটি দোয়া আছে যাদের অভাব অনটন চলছে ফ্যামিলির মধ্যে, তোমরা এটা পড়ো। যাদের খুব টাকার প্রয়োজন তোমরা পড়ো, যারা খুব ঋণগ্রস্ত হয়ে গিয়েছ তোমরা পড়ো। এই দোয়াটা পড়ো, পড়লে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের অভাব অনটন দূর করবে, ঋণ পরিশোধ করবে, টাকা পয়সা ধন সম্পদ তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে অবশ্যই আজকে আপনি শ্রেষ্ঠ সুন্দর দোয়াটি পড়বেন ধনী হওয়ার জন্যে, রিজিক পাওয়ার জন্যে, ঋণ পরিশোধ হওয়ার জন্যে। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, আপনারা বলে থাকেন হুজুর আল্লাহর কাছে অনেক অনেক দোয়া করি কিন্তু মনের আশা পূরণ হয় না। আমি বলবো মন থেকে আজকে মঙ্গলবারে জিলহজ মাসের 6 তারিখে আপনি দোয়াটি পড়ুন, ইনশাআল্লাহ আপনার মনের নেক আশাগুলো আল্লাহ পূরণ করবে। এই দোয়াটি পড়ে আপনি যেই দোয়া আল্লাহর কাছে করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হবে। আমরা একসঙ্গে মুনাজাত করব, দোয়া করব। যদি আজকের আমল কবুল হয়ে যায় ইনশাআল্লাহ হবে, আপনার পিছনের দিকে ফিরে তাকাতে হবে না, আপনার ভাগ্যের চাকা খুলে যাবে ইনশাআল্লাহ। আপনি যা চাইবেন তাই পেয়ে যাবেন, আপনার কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে। তাই মনোযোগ সহকারে আজকের এই শ্রেষ্ঠ সুন্দর ভিডিওটি দেখে আমল করে ধন্য হন। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, কয়জনের কপালে আছে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে প্রতিদিন নিষ্পাপ হওয়ার জন্যে আমলগুলো করতে? কয়জনের কপালে আছে? কয়জনের কপালে আছে গান বাজনা সিনেমা টিকটক গুলোকে বাদ দিয়ে ওয়াজ নসিহার ভিডিওগুলো দেখা, তাওবা ইস্তেগফারের ভিডিওগুলো দেখা, আল্লাহকে সন্তুষ্টি করার জন্যে আমল করা? আপনি ভাগ্যবান, আপনি প্রতিটা দিন এই আমলগুলো করতে পারেন। কয়েকদিন পর পর নবীজির হাদিস থেকে ক্ষমা চান, কয়েকদিন পর পর রিজিক পাওয়ার জন্যে, মানে মোট কথা আল্লাহকে সন্তুষ্টি করার জন্যে প্রতিদিন কোরআন এবং সুন্নাহ থেকে আপনি আমলগুলো করছেন। আল্লাহ রসুল বলেছেন, সমস্ত আদম সন্তান গুনাহগার ভুলকারী, এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ সে ব্যক্তি যে ব্যক্তি আল্লাহর কাছে তাওবা করে, আল্লাহর কাছে ক্ষমা চায়। আমরা এই অনুষ্ঠানের মধ্যে প্রতিদিন আল্লাহর কাছে ক্ষমা চাই, প্রতিদিন ইস্তিগফার করি, প্রতিদিন আল্লাহর কাছে মুনাজাতের মধ্যে ক্ষমা চাই। তাই অবশ্যই আপনিও প্রতিদিন এই অনুষ্ঠানগুলো দেখবেন এবং আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, নিষ্পাপ অবস্থায় থাকবেন, যাতে করে আপনার আমলটি করতেই থাকবেন, যখন মৃত্যু চলে আসে একটি গুনাও যাতে না থাকে, নিষ্পাপ হয়ে যাতে আল্লাহর দরবারে আপনি যেতে পারেন। এটাই আপনার জন্য সফলতা। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, গভীর মনোযোগ সহকারে শুনুন। প্রথমে আপনি আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি গো আল্লাহ, আর জীবনে কখনো ভুল করব না, গুনাহ করব না। তাওবাতুন নাসুহা আপনি মন থেকে করবেন যে আল্লাহ আর জীবনে কখনো গুনাহ করব না, গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও। তারপরে ওই ছোট্ট দোয়াটি আপনি পাঠ করবেন, সরাসরি আল্লাহ শিখিয়ে দিয়েছেন এই দোয়াটি। তাই মনোযোগ সহকারে আমার সঙ্গে সঙ্গে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য ইস্তিগফারটি পাঠ করবেন, আল্লাহর শেখানো গুনাহ মাফের দোয়াটি। তবে প্রথমে দুরূদ শরীফ পাঠ করুন 7 বার। আল্লাহর নবীজি বলেছেন 7 বার দুরূদ শরীফ পাঠ করলে আপনার দোয়া কবুল হবে। আজকে যা চাইবেন তাই পেয়ে যাবেন। 70টা রহমত আল্লাহ এখন নাজিল করবে আপনার উপরে, 70টা নেকি আপনার আমল নামার মধ্যে লিখে দিবে, 70টা গুনাহকে আল্লাহ আপনার আমল নামা থেকে কেটে দিবে এবং নবীজির রওজায় আপনার এই দুরুদের হাদিয়াটা পৌঁছে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই গভীর মনোযোগ সহকারে আপনারা আমার সঙ্গে সঙ্গে সর্বপ্রথম দুরূদ শরীফটা প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে পড়ুন 7 বার। এই ছোট্ট দরুদ শরীফটা পড়লে চলবে, আমার সঙ্গে পড়ুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, নিষ্পাপ হওয়ার জন্যে আল্লাহর শিখানো ছোট্ট গুনাহ মাফ হওয়ার দোয়াটি আমার সঙ্গে সঙ্গে পড়ুন। হযরতে মুসা কালিমুল্লাহ আল্লাহর কাছে এই ইস্তিগফারটা, গুনাহ মাফের দোয়াটি পাঠ করেছিল। আল্লাহ ওয়াদা করে বলেছেন, শুধু মুসা নয়, যে কেউ আমার কাছে এভাবে ক্ষমা চাইবে, আমি আল্লাহ তার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিব। আমার সঙ্গে সঙ্গে সেই ছোট্ট দোয়াটি পড়ুন এবং বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি গো আল্লাহ, আর জীবনে কখনো অন্যায় করব না, আর ভুল করব না, তুমি ক্ষমা করে দাও, নিষ্পাপ করে দাও। আমার সঙ্গে সঙ্গে দোয়াটি পাঠ করুন। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। আবার বলুন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি, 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 রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন চলছে, রিজিকের মধ্যে বরকত নাই, সব টাকা পয়সাগুলো শেষ হয়ে যায়, চতুর্দিক থেকে অভাব অনটন ছেয়ে আসছে, ছেয়ে আসছে, আমার সঙ্গে সঙ্গে সেই ছোট্ট দোয়াটি পড়ুন। আল্লাহর নবীর সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন সাহাবী এসে বলল, একজন ব্যক্তি এসে বলল, ও আলী, আমার অভাব অনটন চলছে, খুব বেশি অভাব অনটন চলছে, টাকা পয়সা নাই, খাদ্য নাই, কোনো কিছুই নাই, অভাব অনটনের শেষ নাই, খুব পেরেশানির মধ্যে আছে আলী, আমাকে আপনি ধন সম্পদ দেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমাকে নবীজির ছোট্ট একটা দোয়া শিখিয়ে দেই, দোয়াটি পাঠ করো, আল্লাহ তোমাকে সব ঋণ পরিশোধ করার তৌফিক দিবে। টাকা পয়সা ধন সম্পদ আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য ব্যবস্থা করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাই মনোযোগ সহকারে আমার সঙ্গে সঙ্গে আপনারা পাঠ করুন ধনী হওয়ার দোয়া, ধন সম্পদ পাওয়ার দোয়া, ঋণ পরিশোধ হওয়ার দোয়া, টাকা পয়সা আসতেই থাকবে দোয়াটি পড়লে। পড়ুন আমার সঙ্গে, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আবার পড়ুন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক।
আশা করি পাঠ করতে পেরেছেন। এখন আপনারা আমার সঙ্গে সঙ্গে মনের আশা পূরণ হওয়ার জন্য দোয়াটি পড়ুন। আল্লাহর নবী যে ওয়াদা করে গ্যারান্টি দিয়ে বলেছেন, যাদের মনের আশা পূরণ হয় না এই ছোট্ট দোয়াটি পড়ো, তারপরে আল্লাহর কাছে দোয়া করো, যেই দোয়া করবা আল্লাহ সেই দোয়াকে কবুল ও মঞ্জুর করে নেবে। আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি পড়তে পেরেছেন। তারপর আল্লাহর এই নামটা এভাবে পড়ুন, আল্লাহুম্মা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে সাতবার দুরূদ শরীফ পড়ুন। তারপরে আল্লাহর কাছে দোয়া করবেন, যে দোয়া করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে ইনশাআল্লাহ। আমার সঙ্গে পড়ুন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আল্লাহর কাছে কি চাওয়ার আছে মন খুলে বলুন, আল্লাহ কবুল মঞ্জুর করবে। মন থেকে দোয়া করুন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ রব্বুল আলামিন, আজকে মঙ্গলবার জিলহজ মাসের 6 তারিখে আল্লাহ আমরা যে আমলটি করেছি আল্লাহ আমলটি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, আল্লাহ সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও। জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিয়ে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। যা কিছু আমল করেছি লক্ষ কোটি গুণ সওয়াব বৃদ্ধি করে সর্বপ্রথম বিশ্বনবীজির রওজা পাকে পৌঁছাইয়া দাও। আল্লাহ বাবা আদম থেকে এই পর্যন্ত যারা যারা ঈমান নিয়ে কবরের মধ্যে চলে গিয়েছে আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, মহল্লাবাসী, আয় আল্লাহ যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। সকলের কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। প্রত্যেকটা আয় আল্লাহ কবরবাসীকে তুমি আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মালিক বানিয়ে দাও। আয় আল্লাহ তোমার বান্দা বান্দির আজকে মঙ্গলবারে জিলহজ মাসের 6 তারিখে আমলটি যারা করেছে আল্লাহ, যারা অভাব অনটনের মধ্যে আছে, যারা ঋণগ্রস্ত আছে, যারা পেরেশানির মধ্যে আছে, কিভাবে চলবে কিভাবে খাবে, আল্লাহ চতুর্দিক থেকে অভাব অনটন ছেয়ে আসছে, আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ, আল্লাহ তুমি অভাব অনটনগুলোকে দূর করে দাও, রিজিক দাও, ধন সম্পদ দাও, আল্লাহ সবাইকে তুমি ধনী বানিয়ে দাও। ঘরের মধ্যে যারা ইনকাম করে, মহিলা মা বোনদের হাজবেন্ড, ছেলে সন্তান, ভাই ব্রাদার, বাবা, যারাই ইনকাম করে আল্লাহ ইনকামের মধ্যে বরকত দাও, আল্লাহ তাদেরকে তুমি ধনী বানিয়ে দাও। যারা ইনকাম করে তাদের স্বাস্থ্যকে সুস্থ রাখো, বালা মুসিবত থেকে, বিপদ আপদ থেকে আল্লাহ তুমি উদ্ধার করে রাখো। আয় আল্লাহ রব্বুল আলামিন তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, যাদের মনের আশা পূরণ হয় না আল্লাহ মনের আশাগুলোকে পূরণ করে দাও। প্রত্যেকটা মানুষের আল্লাহ মনের নেক আশাগুলো পূরণ করো, বিপদ আপদগুলো দূর করে দাও। আল্লাহ যাদের ফ্যামিলির মধ্যে শান্তি নেই ফ্যামিলির মধ্যে শান্তি দাও, যাদের পারিবারিক সংসারের মধ্যে শান্তি নেই আল্লাহ শান্তির ব্যবস্থা করে দাও, অভাব অনটন দূর করে দাও, রিজিক দাও, প্রত্যেকটা গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নাও। এই জিলহজ মাসে বেশি বেশি করে আমল করতে পারি, আরাফার রোজাটা রাখতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করে দাও।
নবীজির উসিলায় দোয়াকে কবুল করো। ও আল্লাহ, আমার সঙ্গে সঙ্গে যারা মহিলা মা বোনেরা হাত উঠিয়েছে, ও আল্লাহ, জানি না কার মনের মধ্যে কি আশা কি স্বপ্ন। ও আল্লাহ, মহিলা মা বোনেরা আমাদের কাছে দোয়া চায় সব সময়। ও আল্লাহ, দয়া করে মায়া করে আল্লাহ মহিলা মা বোনদের মনের নেক আশাগুলো পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, যারা যারা ভিডিওটি দেখেছেন, আমলটি করেছেন, আল্লাহ আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, আপনাদের জীবনকে সুন্দর করুক এবং শত্রু থেকে হেফাজত করুক আপনাদেরকে ব্ল্যাক ম্যাজিক কুফরি কালাম থেকে। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা ভিডিওতে আমিন লিখে এবং লাইক দিয়ে দোয়াতে অংশগ্রহণ করেছেন, আল্লাহ তাদেরকে জীবনে একবার মক্কা মদিনায় এক মনের আশা পূরণ করুক, লক্ষ লক্ষ টাকার মালিক বানাক, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।